গরুর উপরে একটা রচনা লিখে লয়ে আসতে, আনছো?
জি না স্যার।
কেন?
স্যার, গরুর উপর লিখতে গেছি, গরু লাথি মেরে ফেলা দিছে।
গরুর উপর লিখতে গেছি মানে?
স্যার, আপনিই তো বললেন যে গরুর উপর লিখতে।
গরুর উপর বলছি, গরুর গায়ের উপর লিখতে বলছি নাকি? বলছি খাতায় লিখে লুয়ে আসতে। বিয়াদব কোন জায়গার।
স্যার, আপনি তো বুঝেই পান নাই।
ও, বুঝেই বলতে হইবে। এই তুই বল, 1947 সালে কি ঘটেছিল?
স্যার, আম্মু আমার বাজার করতে পাঠায় দেয়, সেই বাজার করার কথাই মনে থাকে না, আর 47 সালের কথা আমার মনে থাকবে কেমন?
তাও একটা কথা, 47 সালে তো আমারও জন্ম হয় নাই। তোমাদেরকে যেই প্রশ্নই করি তোমরা খালি উল্টো পাল্টা উত্তর দাও। তোমাদের বাবা মা যে তোমাদের পিছনে এত টাকা খরচ করে পড়াশোনা করার জন্য, তোমরা ঠিকমতো পড়াশোনা করো না কেন?
স্যার, আব্বা আমার খরচ বাঁচাই দিই।
সুসন্তান, বাবা মা সুসন্তান দুইটা। আর তোমার কাছে ওইটা কিসের বই?
কাগজের বই স্যার।